নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। জানা গিয়েছে, শুধু DA নয়, সরকারি কর্মীদের মোট ছটি ভাতা বৃদ্ধি হচ্ছে। এই আবহে নববর্ষের আগেই সরকারি কর্মচারীদের মুখে হাসি ফুটল। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয়, কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA 4% বাড়ানো হবে। আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA ছিল 46%, তা বেড়ে 50% করা হচ্ছে। মার্চ মাসের বেতনের সঙ্গে সেই বর্ধিত হারের DA ইতিমধ্যেই পেয়েছেন সরকারি কর্মচারীরা। সঙ্গে জানুয়ারি ফেব্রুয়ারির বকেয়া DA পেয়েছেন সরকারি কর্মীরা। এছাড়া এবার আরও ছটি ভাতা বৃদ্ধি হতে চলেছে সরকারি কর্মচারীদের। এই মর্মে প্রধানমন্ত্রী মোদীর অধীনে থাকা কেন্দ্রীয় কর্মী ও প্রশিক্ষণ বিভাগের তরফে একটি অফিস মেমোর্যান্ডাম জারি করা হয় গত 2রা এপ্রিল। তাতেই বলা হয়েছে, children's education awareness, child care special awareness, risk awareness, night duty awareness, overtime awareness বাড়ছে। এছাড়াও সংসদীয় অ্যাসিস্ট্যান্টদের জন্য বিশেষ ভাতাও বাড়ছে। এদিকে অফিস মেমোতে বলা হয়েছে, কর্মীদের সন্তানের জন্য হস্টেল ভর্তুকি দেওয়া হবে কেবলমাত্র দুই সন্তানের জন্য। প্রতি সন্তানের জন্য প্রতি মাসে 2250 টাকা করে ভর্তুকি দাবি জানানো হবে। এদিকে সরকারি কর্মীদের সন্তান যদি বিশেষভাবে সক্ষম হয়ে থাকে, তাহলে হস্টেল সাবসিডি বাবদ এক একজনের জন্য 4500 টাকা করে দেওয়া হবে প্রতি মাসে। বলা হয়েছে, DA 50% করে বাড়লে এই হস্টেলের সাবসিডি 25% করে বাড়ানো হবে। এদিকে সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনে রিস্ক অ্যাওয়ারনেস বা ঝুঁকি ভাতা সংশোধন করেছে কেন্দ্র। যে সকল কর্মচারীরা ঝুঁকিপূর্ণ কাজ করেন বা যে কাজ তাদের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, এমন কাজের সঙ্গে জড়িত ব্যক্তিরাই কেবলমাত্র এই ভাতার আওতায় আসেন। এরই সঙ্গে বেড়েছে ওভার টাইম অ্যাওয়ারনেস, নাইট ডিউটির ভাতাও বৃদ্ধি হয়েছে। রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত ডিউটিতে থাকা কর্মীদের এই ভাতা প্রদান করা হবে। এই বাবদ মাসে সর্বোচ্চ 43,600 টাকা করে দেওয়া হবে কর্মীদের। এর আগে মার্চ মাসেই হাউস রেন্ট অ্যাওয়ারনেস বা বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার।